সান বাংলায় সম্প্রতি বেশ কিছু জনপ্রিয় তারকাদের নতুন ধারাবাহিক শুরু হয়েছে, যেমন kheyali mondal, aryan Bhowmik এই সকল জনপ্রিয় তারকাদের নতুন ধারাবাহিক শুরু হয়েছে। শুরু হয়েছে kheyali mondal এর নতুন ধারাবাহিক পুতুল টিটিপি। ওদিকে aryan ভৌমিকের নতুন ধারাবাহিক ভিডিও বৌমা শুরু হয়েছে। তাই অনেক দর্শকদেরই আবার সান বাংলা টিআরপি জানার আগ্রহ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের সান বাংলার সকল ধারাবাহিকের টিআরপি। এই সপ্তাহে সান বাংলার ধারাবাহিকগুলির মধ্যে টিআরপিতে প্রথম স্থানে রয়েছে পুতুল টিটিপি। ধারাবাহিকের টিআরপি হলো শূন্য দশমিক পঁয়ষট্টি। ওদিকে শোলক শাড়ি ধারাবাহিকের টিআরপি হলো শূন্য দশমিক পঞ্চাশ। আর এরপর তৃতীয় স্থানে রয়েছে নতুন ধারাবাহিক ভিডিও বৌমা। ভিডিও বৌমা ধারাবাহিকের এই সপ্তাহে টিআরপি হলো শূন্য দশমিক একচল্লিশ। এরপর চতুর্থ স্থানে রয়েছে কোন শেয়ালোর স্বপ্ন নিয়ে। কোন শেয়ালোর স্বপ্ন নিয়ে টিআরপি হলো শূন্য দশমিক সাঁইত্রিশ। এরপর পঞ্চম স্থানে রয়েছে আকাশ কুসুম, টিআরপি হলো শূন্য দশমিক উনত্রিশ। ওদিকে সান বাংলার রিয়ালিটি শো লাখ টাকার লক্ষ্মী লাভের টিআরপি কিন্তু খুবই ভালো। সান বাংলার ধারাবাহিকের টিআরপি অনুযায়ী খুবই ভালো। লাখ টাকার লক্ষ্মী লাভের টিআরপি হলো শূন্য দশমিক উনসত্তর। তাহলে সান বাংলার কোন ধারাবাহিকগুলো আপনাদের বেশি প্রিয় কমেন্টে অবশ্যই জানাবেন।